বুথে বুথে, পাড়ায় পাড়ায়, অঞ্চলে অঞ্চলে শক্তিশালী সংগঠন হয়ে আছে। বিজেপি, কংগ্রেস, সিপিএম এর কারোর ক্ষমতা নেই, কারণ কংগ্রেসের নেতা আজ প্রাক্তন হয়ে গেছে, সিপিএম আজ শূন্য হয়ে গেছে, আর বিজেপির যে দুটো সিট আছে, আমরা এই দুটো সিট আগামী ছাব্বিশের নির্বাচনে আমরা দায়িত্ব নিয়ে বলছি বহরমপুর লালবাগ তৃণমূল কংগ্রেস জিতবে, জিতবে, জিতবে। কোনো বিরোধী শক্তি এক হয়ে গিয়েও তৃণমূল কংগ্রেসকে মুর্শিদাবাদ জেলায় বাইশে বাইশ আটকাতে পারবে না, এটা আপনারা বিরোধীরা জেনে রাখুন। আমরা তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক, প্রত্যেকটা বুথে পাড়ায় পাড়ায় দেয়াল লিখন প্রচার থেকে শুরু করে মিটিং মিছিলে আমরা প্রত্যেকটা সাংগঠনিকভাবে তৈরি হয়ে থাকবো। আগামী একুশে আগামী ছাব্বিশের নির্বাচনে মূল ভূমিকায় দেখা যাবে যুব তৃণমূল কংগ্রেসের সৈনিকদের। আমরা বিজেপি কংগ্রেসের কাছে মাথা নত করি না, কোনো ইডি সিবিআইয়ের কাছে মাথা নত করি না। আমাদের নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। একটা আন্দোলন বিপ্লব সংগ্রামের নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস কোনো অরাজনৈতিক, কোনো ভয়ের, কোনো বিরোধীর আমরা জায়গায় নেই। আমরা শুধু মানুষের কাজ করে যাব, পাড়ায় মানুষের কাজ করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একাধারে যেমন মানুষের কাজ করে, সুষ্ঠুভাবে প্রশাসন চালায়, সেভাবে মানুষের, সাধারণ মানুষের পাশে থেকে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। সে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে, কন্যাশ্রী থেকে শুরু করে, শিক্ষাশ্রী থেকে শুরু করে, সবুজ সাথী থেকে শুরু করে প্রত্যেকটা প্রকল্প মানুষের ঘরে ঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পৌঁছাচ্ছে। আগামী একুশে জুলাই কলকাতার রাজপথে বহরমপুর মুর্শিদাবাদ জেলা যুব তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বুথ থেকে আমরা শপথ করছি, প্রত্যেকটা বুথ থেকে তৃণমূল যুব কংগ্রেসের সৈনিকরা কলকাতার ধর্মতলা ভরিয়ে তুলবে এবং স্লোগান শব্দে বুঝিয়ে দিবে বহরমপুর মুর্শিদাবাদ জেলা তৃণমূল যুব কংগ্রেস হৃষ্টপুষ্ট বলিষ্ঠ হয়েছে। কোনো বিজেপি কংগ্রেসের ক্ষমতা নাই আমাদের সামনে দাঁড়িয়ে কোন রকম মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার সাহস দেখাবে। আমি ধন্যবাদ জানাই প্রত্যেকটা ব্লক সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকটা টাউন সভাপতি যুব তৃণমূল কংগ্রেসের, প্রত্যেকটা নেতৃত্ব অঞ্চল বুথ এবং এলাকার এলাকার ওয়ার্ডের ওয়ার্ডের আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই। এই আবহাওয়া বৃষ্টির মধ্যেও সেই বিকেল পাঁচটা থেকে ভিজে ভিজে আমরা প্রোগ্রাম করছি। আমরা জানি বৃষ্টি আমাদের জন্য শুভ। যতবার অনুষ্ঠান করেছি, বড় বড় অনুষ্ঠান, সেখানে বৃষ্টি হয়েছে, সেই সমস্ত অনুষ্ঠান আমরা সাকসেস হয়েছি। আজকে আবার প্রমাণ হলো যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আবার প্রমাণ করতে পেরেছি যে যুব তৃণমূল কংগ্রেস রাস্তায় নামলে কোনো ঝড় বৃষ্টি উপেক্ষা আমরা করি না, ভয় পাই না। যেমন বিজেপি সিপিএমকে মুছে দিয়েছি, মেঘ ভাঙা বৃষ্টিতে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে আমরা আমাদের কর্মসূচি পালন করেছি।
নতুন করে কারণ বিশ্লেষণ ব্যাখ্যা যতটা ডেভিড দা বা যতটা রবিউল আলম চৌধুরী বলতে পারবেন, অ্যাকচুয়ালি ততটা আমরা বলতে পারবো না, এই কারণে কারণ উনিশশো তিরানব্বই সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যুব কংগ্রেসের যে সচিত্র পরিচয়পত্রর ভিত্তিতে যে করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে লড়াই সংগ্রামের ইতিহাস এবং জ্যোতিবাবু সরকারের যে বর্বরোচিত আক্রমণ, সে সময় আমরা রাজনীতির মধ্যে অতটা আসিনি, কারণ তখন আমরা একাডেমিক লাইফে ছিলাম এবং আমরা টিভি মিডিয়ার মধ্যে দিয়ে আমাদের সেই সব ইতিহাসগুলো আমরা জেনেছি, পড়েছি। তো সেই জন্য তখন যারা এই মুর্শিদাবাদ জেলার দাপটে রাজনীতিবিদ ছিলেন, তার মধ্যে আমাদের তৎকালীন যুব কংগ্রেস সভাপতি মুর্শিদাবাদ জেলার মান্নান হোসেন সাহেব ছিলেন আমাদের, এবং পরবর্তী সময়ে তখন তারা যুব কংগ্রেসটা করতেন, ছাত্র পরিষদ করতেন, আমাদের অপূর্ব সরকার, রবিউল আলম চৌধুরী এবং আরও বিশিষ্ট যারা এই জেলার বিদগ্ধ যারা আমাদের নেতারা রয়েছেন, এমএলএরা রয়েছেন, তারা বিষয় নিয়ে বিস্তারিত বলতে পারবেন। শুধু আমি একটা কথাই বলবো যে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, এটা আমাদের কাছে অত্যন্ত সুখবর, কারণ আমরা জানি যে আমাদেরকে একুশে জুলাইয়ের যে রূপরেখা তৈরি করতে হবে গোটা জেলা জুড়ে, গতবার অপূর্ব সরকারের নেতৃত্বে, রবিউল আলম সাহেবের নেতৃত্বে অনেক লোক কাতারে কাতারে খুব অর্গানাইজড ভাবে গেছিল। এবারও হচ্ছে আশা করব, যেহেতু বিশ্বদেব কর্মকার ভাই আমাদের যুব কংগ্রেস সভাপতি হয়েছে, মূলত যুব কংগ্রেসকে ডাকে একটা বড় জমায়েত ওখানে করতে হয়, ছাত্র যুবর বড় একটা অবদান থাকে। এবার আশা করি আপনাদের মধ্যে দিয়ে সেটা সফলতা পাবে। বাকিটা আমাদের জেলার সভাপতি আছে, অত্যন্ত দায়িত্বপূর্ণ মানুষ, তিনি অর্গানাইজড করে বিভিন্ন জায়গায় যে সমস্ত এমএলএরা রয়েছেন বা যে কোনো ব্লক সভাপতিরা রয়েছেন বা বিভিন্ন ফ্রন্টাল অর্গানাইজেশন রয়েছে, তাদেরকে অর্গানাইজ করে গোটা রাতব্যাপী তিনি যেভাবে পরিষেবা দিয়ে থাকেন, এবারও তার কোনো বিরূপ হবে না, বরঞ্চ বেশি হবে। কারণ এই জায়গায় এবারের ক্ষেত্রে আমাদের বাড়তি পাওনা, আমরা বহরমপুর লোকসভা কেন্দ্রটা যেটা আমরা চিরকাল আমাদের তৃণমূল কংগ্রেসের কাছে চ্যালেঞ্জ ছিল, সেটা আমাদের এইখানকার আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার, আমাদের তৎকালীন জেলা চেয়ারম্যান রাবিউল আলমের নেতৃত্বে আমাদের ইউসুফ পাঠান সাহেব এখানে জয়লাভ করেছে। তার সমগ্র সামান্য কর্মী আমরা ছিলাম, আমরাও চেষ্টা করেছিলাম যাতে ইউসুফ পাঠানের জয়লাভ করতে বহরমপুরের পথটা মসৃণ হয়। আমরা সবাই মিলে যেটুকু আমাদের ক্ষমতা ছিল সেটুকু আমরা পার্টির ক্ষেত্রে সঙ্গ দিয়েছিলাম। আশা করি আগামী দিনে আপনাদের যুব কংগ্রেসের ভবিষ্যৎ অত্যন্ত সুগম এবং সফল হবে এবং আপনাদের মধ্যে দিয়ে পরবর্তী প্রজন্মের যে সকল লিডাররা, যেভাবে অপূর্বদা, যেভাবে রবিউল আলম সাহেব চৌধুরী, যেভাবে আমরা আমাদের একটা পর্যায় পর্যন্ত নেতৃত্ব দিয়েছি, পরবর্তীকালে আপনাদের মধ্যে থেকে এই লিডারশিপের মধ্যে থেকে আগামী দিনে মুর্শিদাবাদের শাসনভার রাজনৈতিকভাবে আপনাদের মধ্যে দিয়ে পরিচালিত হবে। আশা করি আপনারা অনেক বেশি নলেজেবল, অনেক বেশি আপডেট, অনেক বেশি পড়াশোনা করে আপনারা যুব কংগ্রেসটা করছেন। যে সুযোগটা আমাদের সময় অতটা ছিল না, আমাদের সময় কোনো ভার্চুয়াল এডুকেশন ছিল না, আমাদের সময় অতটা মোবাইল হোয়াটসঅ্যাপ ছিল না, আমাদের যেটা করতে হতো এটা সেই সময় ম্যানুয়ালি। কারণ আমরা যখন ছাত্র পরিষদ করেছি এই জেলায়, আমি যখন আমার বন্ধু হাসান যখন আমাদের রবিদা জানে, সেই সময় বারো সালে যখন আমরা যুব তৃণমূল যুব কংগ্রেসের অবজারভার এবং ছাত্র পরিষদের যখন দেখভাল করতাম, তখন আমাদের কাছে তখনও পর্যন্ত এতটা অ্যান্ড্রয়েড ফোন সহজলভ্য ছিল না।
সমাজটাকে যদি এরকম আমরা স্বপ্ন দেখি এরকম অপরাধী মুক্ত করার, তবে এই সামনে দাঁড়ানো আমাদের প্রশাসনের মানুষরা যারা সত্যি করে প্রশাসনটা শক্ত করে সামনে রেখেছে, পুলিশ প্রশাসনের মানুষদের হয়তো আর প্রয়োজন পড়বে না, আমরা স্বপ্ন দেখি, কিন্তু আমরা পারবো কিনা আমরা কখনো জানি না। কিন্তু তার মধ্যেও এই কেন্দ্রীয় সরকার বিজেপি বড় বড় লেকচার দেয়, বিজেপির নেতারা দু পয়সার নেতারা বিজেপির চ্যানেলে বসে বড় বড় লেকচার দেয়, এরা জানে না কেন্দ্রীয় সরকারের রিপোর্ট অনুসারে বাংলা আজকেও safest city in India. Bangla আজকেও ভারতের নিরাপদ শহর কলকাতা। এটা আমি বলছি না, এটা কেন্দ্রীয় সরকারের রিপোর্ট বলছে। তারপরও এত ভয় মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারপরে বারংবার এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা। আমাদের কোন এক নেতা ছিল শুভেন্দুবাবু, আমায় যদি আজকে বাইশ সালে যাকে আমি পদ থেকে সরিয়ে দিয়েছি তার দায় নিতে হয়, তবে শুভেন্দুবাবু যার যার সঙ্গে যার যা করেছেন তার দায় তো আজকে তৃণমূল কংগ্রেসকে নিতে হবে মনে হচ্ছে। আজকে শুভেন্দুবাবু বড় বড় কথা বলেন, বড় বড় লেকচার দেন। আজকে কয়েকদিন আগে কি পঞ্চাশ জনের লিস্ট বার করেছে, কি বলেছেন? এরা হচ্ছে ভাইপো গ্যাং। আরো নাকি সাড়ে নশো জনের লিস্ট আছে ভাইপো গ্যাং। আমি শুভেন্দুবাবুকে প্রকাশ্য মঞ্চে দাঁড়িয়ে বলছি, আপনারা বলছেন এ ভাইপো গ্যাং, এ বলছেন মমতা ব্যানার্জির চেলা। আমি দায়িত্ব সহকারে বলছি, আমি তৃণাঙ্কুর ভট্টাচার্য এবং এইখানে থাকা প্রত্যেকে, এরা প্রত্যেকে ভাইপো গ্যাং, এরা প্রত্যেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা। পারলে এসে লড়ে দেখা, দেখবো কে ভাইপো গ্যাং, কে মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা, দেখবো আমি। আজকে আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিয়েছিলাম। আমি বা আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যারা কোভিডের সময় ওষুধ পৌঁছেছি, খাবার পৌঁছেছি, নিজেদের জীবনে তোয়াক্কা না করে মুমূর্ষু রোগীকে হাসপাতালে পৌঁছে সেভাবে পৌঁছে, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য। আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমরা দিদির সেই চেলা যারা যশ হোক আমফান হোক, যখন কারুর বাড়ি চাল উড়ে গেছে সেই রাত বিরেতের মধ্যে তাকে নিয়ে আমি নিকটবর্তী কোনো স্কুলে বা কোনো জায়গায় পৌঁছে দিয়েছি। আমি সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমি উমা ব্যানার্জি সেই চেলা যারা যখন যশ বা আমফানের পর যখন গাছ ভেঙে পড়েছিল, রাত্রির বেলা আমি আমি সরকারি কর্মীর সঙ্গে থেকে আমরা সেই গাছ কেটেছি। কেন দেখেছি আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় দাঁড়িয়ে করছেন। হ্যাঁ, আমি সেই ভাইপো গ্যাংয়ের চেলা। আমি বা আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা, আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য যখন রাত বিরেতে কারোর ডাক্তারের প্রয়োজন হয় অ্যাম্বুলেন্সটা যারা ডেকে নিয়ে আসে। আমরা সেই ভাইপো গ্যাংয়ের সদস্য, আমরা সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের চেলা যদি কালকে কারোর ইমার্জেন্সি রক্তের প্রয়োজন হয়, আমি বা আমার মতন এখানে যারা আছে তারা সবার আগে ছুটে যায়।
যুব কংগ্রেসের সমস্ত সাথীদের মোহনের মোড়ে এই উদ্দীপ্ত প্রাঙ্গণে মুর্শিদাবাদ পৌরসভার অন্যতম কাউন্সিলর আমাদের ভাই বিশ্বদেব কর্মকারের আহ্বানে যে জনসভা, গত সমস্ত যুব কংগ্রেস সমর্থক কর্মী এবং তার সঙ্গে আমাদের মুর্শিদাবাদের ভবিষ্যৎ যারা যুবদের হাতে রয়েছে তাদের আমরা তৃণমূল কংগ্রেসটা করছি প্রায় দু বছর অধিক সময় ধরে। আমাদের জেলা জেলা যাকে সবসময় আমরা মুর্শিদাবাদ জেলার একজন ভালো মানুষ এবং সহজ সরল মানুষ হিসাবে যার দরবারে জনপ্রিয় মুখ আমাদের রেজিনগরের বিধায়ক বিধায়ক রবিউল আলম চৌধুরী এখানে উপস্থিত রয়েছে। এছাড়া আমাদের উপস্থিত রয়েছে বিভিন্ন ব্লক থেকে যারা মাল করে, একবারে একটু আগে আমাদের হুমায়ুন কবির সাহেবকে দেখলাম, ভরতপুরের বিধায়ক, এবং তার সঙ্গে আমাদের এখানকার নেতা অশোক দাস, আমাদের এই ওয়ার্ডের অন্যতম।